তো গাইস কি অবস্থা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস আমরা নেমে গেছি বরাবরের মতো আবারও পিকে। পিক কিন্তু আমার ফেভারিট জায়গা, এখনো নামিয়ে সারি নাই ভাই। দেখছেন কত এনিমি নামছে। যাই হোক আমরা কিন্তু এই জায়গায় ল্যান্ড করছি, একটা পেয়ে গেছি। যাই একটা গান যেহেতু পাইছি, এখন এনিমিকে মারতে হবে। যে একটা হেডশট, ওকে ডাউন। মানে ভাই নামার সাথে সাথে এনিমিদেরকে খেলা দিয়ে দিচ্ছে। যাই এই জায়গায় একটা P90 ছিল, ওইটা নিয়ে নিছি। আর এই জায়গায় একটা আছে, এই যেটাও ডাউন, মানে ডাইরেক্ট হেডের হেডে যে একটা, এটাও শেষ। যাই হোক আমরা তিনজনকে ভরে দিয়েছি, যেহেতু আর কয়েকজনকে ভরতে হইব। তো সামনে যাই নেই, সামনে যাই দেখি আর এনিমি আছে নাকি। আর উপর থেকে মারতেছে এই যে একটা হেডশট, এবার খাই যা, ওকে ডাউন, এটাও ডাউন। এর এনিমি আরো আছে, মানে টিমমেট আরো আছে। যাই হোক আমরা একে মারি নিয়েছি, ভালো হয়েছে। আর ছাদে কিন্তু ভয়ানক ফাইট চলতেছে, তো ছাদের গুলো ব্যবস্থা করতে হবে। একটা 100 খাইছে, ওকে নকডাউন। আর এখন আমার কি করতে হইব, একটু সামনে দেখতে হইব এনিমি আছে নাকি। এখন ঘরের ভিতরে যাইতে হইব। তো ঘরের ভিতরে যাই দেখি কয়েকটা মারতে পারি নাকি। ভাই মূলত কারণ হলো আমার এনিমিকে মারা। আর এই জায়গায় ও এটাও তো P90, ও তো P90 নিয়ে কর্মটা কি। আর এই যে ডাউন হয়ে যা ভাই, একটা ফ্রি কিল, যাই ফ্রিটা উঠে গেছে, মানে ড্যামেজ খাই উঠে গেছে। আর এই এনিমিটাকে তুলতে হইব, এটাই আলাই মাইরে দিচ্ছে ভাই, ডাবল ভিক্টর। তারা একটু খুব সতর্কভাবে খেলতে হইব। এই যে মরে যা, ওকে ডাউন, নকডাউন করে দিছি। এটাও কিন্তু আমার ফ্রি কিল ধরতে পারেন, আমি কিন্তু দুইটা ফ্রি কিল পাই গেছি। আর এটা হলো আমার কিল। তো আমার কিন্তু 7টা সেকেন্ডই হয়ে গেছে। আর এদিকে একটা মেডকিট করে নেই ভাই, মেডকিট কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভয়ানক। কারণ এদিকে একটা AWM আছে, এটাই নিয়ে নিলাম। না AWM নিয়ে যাইবো না, কারণ এই ম্যাচে AWM নিলে বাস। এই যে একটা আর ওয়ান শট দিতে চাইছিলাম, আমার কাছে কিন্তু উডপিকার আছে। দাঁড়ান ওয়ান শটে মাইরে দেবো, মরে যা, বল পাতাইছে, এন্দে ঢুকে যাই। আরে প্যাকিং করে ফেলাইছে, দাঁড়ান প্যাকিং করছে এমন ভাবে কই গেল। দাঁড়ান এ প্যাকিং করছে রে বাড়া, এটা কোন প্যাকিং করছে। যাই ডলফিন, ওকে ডাউন, ডলফিন ভাই ডাউন। কিলটা ফটাফট তুলে নিতে হইব। ওকে কিল উঠে গেছে গাইস। আমার কিন্তু আজকে আরো এনিমিকে মারবো, আমি কিন্তু 8টা কিল দিয়ে ফেলাইছি। তো আর কয়েকটা দিতে হইব, ম্যাচ ভুয়া করতে হইব আজকে, যেহেতু ম্যাচে নামছি ভুয়া ছাড়া কোনো কথাই নাই। কারণ এটা নিয়ে নেই। আর এখান থেকে হেলমেটটা নিয়ে নেই, হেলমেট নেওয়া ভালো, দুইটাই নিয়ে নিচ্ছি। তো যাই সবকিছু কেনাকাটা করে নিলাম, ভালোই টোকেন ছিল। এখন আমরা বরাবরের মতো রাশ মারতে যাবো, এনিমিকে খুঁজে রাশ মারবো। আমরা কাটিং মেরে ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়। এই জায়গায় একটা এনিমি আছে, এনিমিটা এই যে হেডশট, ওকে ডাউন করে দিচ্ছি। উডপিকারতে ডাইরেক্ট হেডশট মাইরা দিচ্ছি রে বাড়া। এখন ফটাফট কিললে তুলে নেই, যাই উঠে গেছে। আর এখন ভিতরে যাইতে হবো, ফ্যাক্টরির ভিতরে ঢুকে দেখি আর কয়েকটা পাই নাকি। মানে আমরা ক্লোক টাওয়ারে কাটিং করে চলে যাচ্ছি। তো ক্লোক টাওয়ারে এই যে একটা, ওকে এটাও ডাউন, হেডশট খাই ডাউন হয়ে গেছে। কিললে তুলে নেই একটু। এদিকে কিন্তু ফাইট চলতেছে, ওরা ধরা মনে হয়। তো এদিকে থার্ড পার্টি ফোর্থ পার্টি সব পার্টি আছে। ওরে মারলো রে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা সুপার মেডকিট মারে নিতে হবে। সুপার মেডে না মারলে কিন্তু বাস খাইতে পারি। এদিকে একটা আছে, দাঁড়ান এখন পজিশন যাই না, রাশ মারতে হইব। সব ছাদে হইতো বা মানে ঘরের ছাদে উঠা গেছে। এই যে একটা হুকুম হয়ে আসতেছে, এই সাইড দিয়ে ঢুকে যাই, একটু কাভার করে নেই। এখন হেডশট, ওকে একটা ডাউন, বাইরে ভাই একটা ডাউন করে দিছি। দাঁড়ান এই ঘরের ভিতরে আর একটা হয়তো বা আছে, একটু এই জায়গায় বসে মেডকিট করি, কারণ মেডকিট না করলে কিন্তু বাস খেয়ে যেতে পারি। মেডকিট করা কিন্তু খুবই ভালো। আর কিল্লে তুলে নিতে হইব, দাঁড়ান মেডকিট করে একদম শেষ করে ফেলাই আজকে। তো এখন কিল্লে তুলে নেই, কিল্লে কোথায় গেল, ওই এনিমিটা কই উঠা গেছে নাকি কিল, সেটা আমি জানি না, উঠা নাই মনে হয়তো। কই ও সবাই উঠে গেল, মানে এক কাবারে পালাইছিল, হয়তো বা টিমমেট সিঁড়ি দিতে চাইছিল কিন্তু দিতে পারে নাই।
যাই হোক, আমরা এই জায়গা থেকে হালকা পাতলা লুট করে নিলাম। এখন কি করবো, ডাইরেক্ট এই জায়গায় চলে আসছি কাটিং করে। এই জায়গায় একটা ফাইট করতে হবে। এই যে একটা হেডশট, ওকে ডাউন হয় নাই। আর এর হাইট অনেক বড় আছে। এই যে একটা, ওকে শেষ। না ভাই উডপিকার যেহেতু পাইছি ভাই, আজকে কিন্তু ওরা তোরা হেডশট খালি খাইবো। তো সামনে একটা আছে, দাঁড়ান সামনে একটার ব্যবস্থা করতে হবো। এই যে হেডশট, ও নো ভাই, ডাইরেক্ট হেড মেরে দিছি উডপিকার দিয়ে। এরকম হেড মারলে ভাই আমি তো হ্যাকার হয়ে যাবো। তো আমি তো আসলে হ্যাকার। যাই হোক, আমরা একটু উপরে উঠা যাই। আর এই জায়গায় এনিমি থাকতে পারে, এনিমি কই? এই জায়গায় হয়তো বা নাই, যেহেতু দুইটা আসলে। এই যে ও এটা এনিমি না, এনিমির ডো পার্টনার এটা হইতে পারে। তো যাই হোক, আমার নেটটা একটু প্রবলেম দিতেছে, মাঝে সাঝে একটু প্রবলেম করতেছে। তো আমরা উপরে উঠা যাই, দেখি এনিমি আছে নাকি। আর ওই সামান্য হয়তো বা এনিমি আছে, আমি ভালো মতো খেয়াল করে দেখছিলাম ওই জায়গায় স্কোর থাকতে পারে। দাঁড়ান, এই ঘরের ভিতরে ঢুকে দেখি এনিমি আছে নাকি, ঘরের ভিতরে থাকতে পারে। এই যে একটা পাই গেছি, এখন ডাইরেক্ট হেডশট মারতে হইব। হেডশট, ওকে ভাই একাই ছিল, মানে পুশ করতেছিল, এটা পুষার, তো একদম পাক্কা পুষার, এটাকে বলে পুষার। তো যাই হোক, সমস্যা নেই, আমরা যেহেতু পুষারকে মেরে দিছি, আরো এইরকম ভাবে অনেক পুষারকে মারতে হইব। তো উপরে উঠা দেখি এই জায়গায় আমার গাড়ি আছে, আর গাড়িতে চলে যায় অন্য জায়গায়। এই জায়গায় ভাই লাফেরই ভাই দিতেছে, কারণ লাফেরটাকে হেডশট মারতে হইব। তো একটা খা ওকং এ আসতেছে ভাই, জনের ভিতরে ওকং এ কেমনে? ও ওই তো ভাই একটুর জন্য হয়েছিল একটা খাওয়া। ওরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাশ মারতে হইবো এই জায়গায়। ডাউন ডাউন ডাউন, ওকে একটা ডাউন। তো এই জায়গায় আরো থাকতে পারে, দাঁড়ান কিল লগে তুলে নেই। ওই সাইডে একটা আছে রে, এই যে এই যে এই যে হেডশট, না না ওয়াল পাতাইতে হবো। তো এই কিলটাকে তুলে নেই, কিল দেওয়া যাবো না, কিল তুলে ফাইট করবো। এই যে একটা, এটাও ডাউন, ওকে এটাও ডাউন হয়ে গেছে। আর ওই দূরেরটার ব্যবস্থা করতে হবে। এটা চটকা একটা বা হেডশট মারতেই হবো। 50-এর খাইছে, এবার খাইছে 47, আর এবার খাই নাই। দাঁড়ান এখন রাশ মারতে হইবো, আমার কাছে যদি স্পিড আছে, স্পিড দিয়ে হেডশট, ওকে 46, বল পাতাইতেছে। এটা একটু ভালো প্লেয়ার হইতে পারে। এবার খাই যা খাই যা, এ ভাই AWM চালাইছে, মানে AWM চালাইতেছে যতটুকু দেখতে পারতেছি। দাঁড়ান একে মারতেই হবো, ময়রা যারে বাড়া এত হায়াত কেনের। ওকে ডাউন, খুব কষ্টে ডাউন হয়ে গেছে। কিলমিল তুইলে নেই, কিল দেওয়া যাবে না, ডাইরেক্ট মাথা পেঁচা হিট। ওকে আমরা কিন্তু এই জায়গায় 16-17টা কিল হয়ে গেছে। তো প্রথম হয়েছিল 16টা, পরে হয়েছে 17টা। এখন আমরা গাড়ি নিয়ে অন্য জায়গায় একটু যাই, দেখি অন্য জায়গায় কি করতে পারি। এই জায়গায় আর এনিমি নাই, যে কয়েকটা ছিল ওই কয়েকটা আমি নিজেই ভরে দিছি। তো ভরার কাজ হলো আমার, মারা খাওয়ার কাজ হলো এনিমিদের। এটি হলো মূলত ব্যাপার। যাই গাড়ি আছে, গাড়িতে চলে যায় অন্য জায়গায়, ডাইরেক্ট চলে যাবো পিকের ওই জায়গায়। তো পিকের ওই জায়গায় যেয়ে আমরা একটু ফাইট করবো। তো গাইস আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়, মানে পিকে চলে যাচ্ছি। এই জায়গা থেকে আমরা কি করবো দেখে একটা লুট বক্স দেখতে পেলাম। এই জায়গায় ড্রাগন অফ আছে, তো বাংলাদেশ যেটা বলে এসভিটি, এসভিটি নিয়ে নিছি, মানে ড্রাগন, আমরা বলি ড্রাগন অফ। তো আপনারা বলেন কি সেটা জানি না, বেশিরভাগই এসভিটি বলে, আমি কিন্তু ড্রাগন অফ করি। তো আমরা একটু সামনে আগে যাই, এই জায়গায় একটা স্কোয়াড আছে। তো এনিমি আছে 8টা, আমি সহ 9 জন আছি। এই জায়গায় ভাই পাক্কা 4 জন প্লেয়ার আছে ম্যাপের ভিতরে দেখতে পাচ্ছি। এই চারটারে আমার নিজেকে মারতে হইব, নিজের হাত দিয়ে না মারলে কিন্তু শান্তি পাইবো না। তো এই ঘরের ভিতরে আছে নাকি? না ঘরের ভিতরে নাই, হয়তো একটু নিচে আছে। ডাইরেক্ট এরা কিন্তু সেফ জোনে চলে যাচ্ছে। এই যে একটা ডাউন ডাউন, ওরে ভাই কিছু ড্যামেজ দিচ্ছি, ও কম হয়েছে, দাঁড়ান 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 মরেছে, ওকে ডাউন কিল তুলে নিতে হবো। এই জন্য ভাই কিল থাওয়া যাবো না রে।
কিল উঠে গেছে আমার, কিন্তু 18টা কিল হয়েছে, আর কয়েকটা দিতে হইব দেওয়ার জন্য। এই জায়গাতে দেখি এনিমি আছে নাকি। আর নিচে এই যে একটা ডাউন হয়ে যায় 108, ইসিরে এই যে একটা দূরে ভাই, এটা নক হওয়ার কথা, 3টা 50 হওয়া না, নক হইব না, 150 কি 160 খাইছিল। এখন কিন্তু ঘুরে রাসমাই দেবো, ও কম হয়েছে, কারণ ওয়াল পাতায় পাতায় খেলতে হইব। ডাউনও, এবার ডাউনও, ওরে ওয়াল পাতায় দিছে রে। কারণ এই যে একটা, মানে এই জায়গায় কিন্তু স্কোর ধরে ফেলাইছে, আমাকে একটু কেয়ারফুলি খেলতে হইব। তো এই জায়গায় এটা একটা মাইরে নিয়ে আগে মরে যা, এই যে এই যে এই যে মোর, ওকে ওকে ডাউন ডাউন, কিল তুলে নিয়ে গে। ওরে ভাই কিল তুলবো কেমনে, এই জায়গায় কয়টা? দাঁড়ান একে একে মাইরে নেই, মরে যা মরে যা, ওকে স্কোর শেষ। এদের দুইজন ছিল, মানে স্কোয়াডে এরা দুইজন ছিল, দুইজনকে খেয়ে দিচ্ছি আমি। আর সামনে রে এই দিল রে দিল, এমন টাইমে মাউস কোনো কাজ করতে চায় না। যাই আমরা এই জায়গায় একটা পেকিং করে লুট করে নিই, ও লুট কেন্দ্রে বাড়া মেডকিট, ওকে মেডকিট করা শেষ। এখন রাশ মারবো। আর এনিমি গুলোর ব্যবস্থা করতে হবে। এই জায়গায় এনিমিরা আছে 5টা না 6টা দেখলাম, নিয়ে নিছি। দাঁড়ান সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে মাত্র 5টা, এই 5টার ব্যবস্থা করতে হবে। এক স্কোয়াডের ফুল থাকতে পারে একজন, আর একজন সিঙ্গেল পাবলিক থাকতে পারে। এই যে এই জায়গায় একটা গ্রেনেড হামলা করতেছে, মানে বোমা হামলা। মরে যা এবার, মরে যা মরে যা, ওকে একটা ওয়াল, ও ওয়াল পাতাইছে, কই গেল ভাই, মেশিন পাতাই দিছে রে। দাঁড়ান দাঁড়ান, এর ব্যবস্থা করতে হইব। ইন্দে ঢুকে যায় এবার, শেষ শেষ শেষ। যাক আমার কিন্তু 21টা কিল হচ্ছে, আর এক স্কোয়াডের মনে হয়তো থাকতে পারে। তো আমি কি করবো, একটু কেয়ারফুলি খেলতে হবো আমার, যেহেতু 4টা এনিমি আছে, 4টাকে মারতে পারলে কিন্তু ম্যাচটা ভুইয়া। এই যে সামনে ওয়াল পাতাইছে, আমার কাছে যেহেতু এসবিটি আছে, আজকে এসবিটিতে খুব দেবো। এই যে বাইরে ভাই 79 80 খাইছে, এই যে একটা 82 88 30 খাইছে। আরে ভাই মরে না কেন, একটার মরার দরকার। মানে এই জায়গায় কিন্তু স্কোয়াড আছে, আবার 13 খাইছে। দাঁড়ান এবার খাই যা খাই যা, এসবিটি যেহেতু আছে ভাই ওয়াল ফালাই কোনো লাভ নাই। এই জায়গায় একটা থাকতে পারে। দাঁড়ান দাঁড়ান, আমার একটু কেয়ারফুলি খেলতে হইব। ওরে ভাই মাকড়সা সাজাইরে দিচ্ছে, একটা ডাউন, ধরে ফেলাইছে রে, ধরে ফেলাইছে। দাঁড়ান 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 দাঁড়ান, ওয়াল পাতাতে হবো। এই জায়গায় একটা ওয়াল, ওকে একটুর জন্য বাইচে গেছি রে ভাই, মাত্র 8 এসপি থুইছিল। এটা সুপার মেডকিট মারতে হইবো, রাশ মাইরা দিছে। দাঁড়ান আর কি করবো, একটু উপরে উঠে যাই, উপরে উঠলে একটু কেয়ারফুলি থাকতে পারবো। দেখেন এখন এনিমিদেরকে মারবো, এই যে একটা ডাউন, ওকে ডাউন, একটা ডাউন করে দিছি। চোখ যার একটা আসছে, এটা ডাউন হয়েছে, আর এটা ডাউন হয় নাই। দাঁড়ান এনতে ঢুকে যাইতে হবে, ডাউন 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 ডাউন। ওরে আবার মাকড়সা রে, পারা শেষ, এবার শেষ। যাক জিন্দিগি বরবাদ হে মেরা। তো।